এই বিভিন্ন শাখা সংগঠন বিশাল এই প্রতিবাদ মিছিল গণ অবস্থান মঞ্চের সামনে এসে পৌঁছচ্ছে। আমাদের বিভিন্ন আরজিকরের যে দুর্ঘটনা, ওই বন্ডির যে দুর্ঘটনা ঘটেছে, দোষীদের ফাঁসির জন্য উপস্থিত হচ্ছে। আমরা আমাদের
যাতে গাড়ি চলাচলের কোনো অসুবিধা না হয় সেদিকে একটু দৃষ্টি রাখবেন। আজকে বরানগর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জির একান্ত উদ্যোগ এবং নেতৃত্বে আমরা আজকে এখানে গণ অবস্থানে
কংগ্রেসের বিধানসভা কমিটির উদ্যোগে বিডিওর সামনে একটি গণ অবস্থান মঞ্চ, বহু মিছিলে লোক আসছে। প্রতিবাদ মিছিল ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাদের উত্তর দক্ষিণ মহানগর তৃণমূল উপস্থিত হচ্ছে। আমরা আমাদের
উত্তর বরানগর, দক্ষিণ বরানগর, আমি বলছি চেয়ারগুলো একটু সারিবদ্ধভাবে, ভাইটু চেয়ারগুলো দেখে নাও।
একটাই স্বর, আমাদের একটাই স্বর।
বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই তাই তো বললি বাংলার মা বোনেদের গলার স্বর, এই বাংলার মা বোনেদের গলার স্বর, এই ছাত্র যুবর গলার স্বর, এই বাংলার শ্রমিক কৃষকের গলার স্বর। এই সিবিআই কে চেপে ধর, এই সিবিআই কে চেপে ধর, এই সিবিআই কে চেপে ধর। এই বন্দে মাতরম, এই নির্যাতিতার বিচার চাই, এই নির্যাতিতার বিচার চাই। এই মুখ খোলো সিবিআই, এই মুখ খোলো সিবিআই। এই রাজনীতি নয়, বিচার চাই, এই রাজনীতি নয়, বিচার চাই। এই মুখ খোলো সিবিআই, এই মুখ খোলো সিবিআই।
বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ধরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। হা হা
কুৎসাকারীরা হুঁশিয়ার, এই মমতা ব্যানার্জি রাজপথে বিরোধীরা হুঁশিয়ার, এই মমতা ব্যানার্জি রাজপথে কুৎসাকারীরা হুঁশিয়ার, এই বন্দে মাতরম।
নির্মম হত্যাকাণ্ড, তার তীব্র প্রতিবাদ করছি এবং তার দোষীদের শাস্তির দাবিতে আমরা পথে নেমেছি। আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার প্রথম দিন থেকে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে লড়াই সংগ্রাম করছেন। কিন্তু আমরা দুঃখের সঙ্গে কি লক্ষ্য করলাম, এক শ্রেণীর সুবিধাবাদী রাজনীতি।
এটা কিন্তু একটা সাইবার ক্রাইমের মধ্যে পড়বে। এই সাইবার ক্রাইম করে পশ্চিম বাংলা দখল হয় না, কারণ মমতা ব্যানার্জি ওই হাজরার মোড়ে লাঠি খেতে খেতে সিঙ্গুর থেকে চুলের মুঠি ধরে টেনে এনে মহাত্মা গান্ধী স্ট্যাচুর সামনে রাত্রি 2:30 ফেলে দিয়েছে। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়েছে। নন্দীগ্রামে যখন কেউ যেতে সাহস পায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়েছিলেন। সিঙ্গুরে তাপসী মালিকের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। গড়বেতা হত্যাকাণ্ড, কত কথা বলবো, কালকে আরো সময় পাবো বলবো। গড়বেতা থেকে শুরু করে কেশপুর থেকে শুরু করে যে গণহত্যাগুলো হয়েছিল, সেখানে তখন কোনো নেতা যায়নি, কোনো নেত্রী যায়নি, যিনি গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বাংলার মানুষের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, আছে, থাকবে। আমি দোষীদের ফাঁসির দাবিতে আমাদের অবস্থান আজকে আমরা এখানে শেষ করব।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।